বলছি সারাদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে ইনানি সৈকতে ভেসে এলো আরও দুই জেলের লাশ। রোববার থেকে পোশাক কারখানা বন্ধের হুমকি মালিকদের। দেশের বাজারে স্বর্ণের দাম বৃদ্ধিতে নতুন রেকর্ড। নিজেদের ভুল বুঝতে পারলে সুযোগ পাবে আওয়ামী লীগ, এমনটাই মন্তব্য করেছেন মঈন খান। ঐক্যবদ্ধভাবে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার তারেক রহমানের। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় তিন জনের মৃত্যু, হাসপাতালে পাঁচশো আটচল্লিশ জন। নার্সদের নিয়ে কটূক্তি করায় মহাপরিচালকের পদত্যাগ দাবিতে মানববন্ধন। আদিবাসী স্বীকৃতি ও মন্ত্রণালয়সহ এগারো দফা দাবিতে ময়মনসিংহে সমাবেশ। কক্সবাজারে পাঁচ শতাধিক জেলে নিখোঁজ, উপকূলে ফেরেনি তেরো ফিশিং ট্রলার। দিনভর বৃষ্টিতে রাজধানীবাসী দুর্ভোগ। বলছি বিনোদনের সংবাদ শিরোনাম। মামলা আতঙ্কে গা ঢাকা দিয়েছেন মাহিয়া মাহি। বলছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কলকাতার ব্যস্ত রাস্তায় বিস্ফোরণ, আহত একজন। যুদ্ধাঞ্চলে শিশুদের সুরক্ষার আহ্বান তুর্কি ফার্স্ট লেডির। ঝানু রাজনীতিক মমতার পদত্যাগের ঘোষণার পেছনে রাজনীতি কি আছে? সাংবাদিকদের যে প্রশ্ন শুনেই মেজাজ হারালেন জো বাইডেন। অস্ত্রের উৎপাদন আরও বৃদ্ধির নির্দেশ কিম জং উনের।